শারীরিক বিভিন্ন লক্ষণ এবং সম্ভাব্য রোগ নিয়ে করা আমার প্রথম এপিসোড থেকে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন এবং বিপুল পরিমাণে সাড়া দেখিয়েছেন। আপনাদের এই সাড়া পেয়ে আমি অনুপ্রাণিত হয়ে আমি আমার দ্বিতীয় এপিসোডটি আজকে করতে যাচ্ছি। এই এপিসোডে আমি পেট, পিঠ, লিভার, কিডনি, নিতম্ব এবং পায়ের বিভিন্ন রোগ এবং কি রোগে কি ধরনের লক্ষণ হতে পারে সেই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলা যাক পেটের বিভিন্ন রোগের লক্ষণ নিয়ে। পেট ব্যথা একটি অন্যতম কমন সমস্যা। যদি পেটের ডান পাশে উপরের অংশে ব্যথা হয় এবং ব্যথা এতটাই তীব্র যে পেটে হাতই দেওয়া যাচ্ছে না, সেই সাথে জ্বর জ্বর ভাব এবং বমি বমি ভাব থাকে, তাহলে তা পিত্তথলির প্রদাহ কিংবা কোলিসিস্টাইটিসের কারণে হতে পারে। সেম লক্ষণ হেপাটাইটিস রোগেও দেখা দিতে পারে, তবে সেক্ষেত্রে রোগীর জন্ডিস থাকতে পারে। যদি তলপেটে ব্যথা হয়, সাথে প্রস্রাবের জ্বালাপোড়া থাকে, প্রস্রাবের সময় ব্যথা হয়, তবে তা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য হতে পারে। এছাড়াও মেয়েদের ক্ষেত্রে ডিম্বাশয়, জরায়ু কিংবা ডিম্বনালীতে ব্যাকটেরিয়ার প্রদাহজনিত রোগ, যাকে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ বা পিআইডি বলা হয়, এ রোগেও এইরকম ব্যথা হয়ে থাকতে পারে। তলপেটে ডান পাশে তীব্র ব্যথা হলে তার সম্ভাব্য কারণগুলো হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস, এছাড়াও ডিম্বাশয়ে টিউমারের ভিতর যদি রক্তক্ষরণ হয় কিংবা টিউমার যদি কোনো কারণে পেঁচিয়ে যায়, যাকে টুইস্টেড ওভারিয়ান সিস্ট বলা হয়। এছাড়াও একটোপিক প্রেগনেন্সি, অর্থাৎ জরায়ুর পরিবর্তে যদি ডিম্বাণু বিকশিত হয় অন্য জায়গায় এবং এটি যদি বিকশিত হওয়ার সময় ফেটে পড়ে। উপরের পেটে মাঝ বরাবর যদি ব্যথা হয়, জ্বালাপোড়া হয়, খাবারের পর যদি ব্যথা বেড়ে যায়, ব্যথার সাথে যদি বমি বমি ভাব কিংবা বমি হয়, তবে তা গ্যাস্ট্রিক আলসার কিংবা গ্যাস্ট্রাইটিসের জন্য হতে পারে। এক্ষেত্রে বমির সাথে রক্তপাতও হতে পারে। যদি পেটের মাঝখানে অর্থাৎ নাভির গোড়ায় কিংবা চারপাশে তীব্র ব্যথা হয় এবং ব্যথা ছড়িয়ে যদি পিঠের দিকে যায়, তবে তা প্যানক্রিয়াটাইটিসের জন্য হতে পারে। যদি কোমরের নিচের অংশে ব্যথা হয় এবং ব্যথা তলপেটে ছড়িয়ে যায়, অর্থাৎ কোমর থেকে কুঁচকির দিকে ব্যথা আসে, তবে তা কিডনিতে পাথর কিংবা কিডনি স্টোনের জন্য হতে পারে। এক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাব দুর্গন্ধযুক্ত এবং ঘোলাটে হতে পারে, সাথে জ্বর থাকতে পারে, বমি বমি ভাব, এই লক্ষণগুলো থাকতে পারে। যদি কোনো কারণে প্যারাসাইট বা কৃমির আক্রমণ অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রেও পেটে তীব্র ব্যথা হতে পারে। যদি পেটে ব্যথার সাথে ডায়রিয়া কিংবা বমি হয়, তবে তার কারণ হচ্ছে একুট গ্যাস্ট্রোএন্টারাইটিস, অর্থাৎ পাকস্থলী এবং অন্ত্রের প্রদাহের কারণে এমনটি হয়েছে। এটি ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসের ইনফেকশনের কারণে হতে পারে। এছাড়াও খাদ্যে বিষক্রিয়ার লক্ষণও গ্যাস্ট্রোএন্টারাইটিস। পেট ভর্তি অনুভূত হওয়া, অর্থাৎ পেট মনে হচ্ছে ফেপে আছে, যদি খাওয়ার পর ঢেকুর হয়, জ্বালাপোড়া করে কিংবা অসুস্থ বোধ মনে হয়, তবে বুঝতে হবে ইনডাইজেশন বা বদহজম হয়েছে। যদি হঠাৎ করে তীব্র পেটে ব্যথা শুরু হয়, সেই সাথে যদি পেট শক্ত হয়ে যায়, পেটে বাতাস নির্গমনে যদি সমস্যা হয়, বমি বমি ভাব কিংবা বমি হয়, তাহলে বুঝতে হবে যে পেটে বাতাস আটকে গিয়েছে, এমন কোনো রোগ হয়েছে, অর্থাৎ ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়েছে। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি কেউ দীর্ঘদিন ধরে ঘন ঘন পেটে ব্যথায় ভুগে থাকেন, তবে তার সম্ভাব্য কারণগুলো হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, অর্থাৎ এক্ষেত্রে পেটে হঠাৎ করে কামড় দেওয়ার মতো ব্যথা হয় এবং টয়লেটে গেলে ব্যথা বেড়ে যায়। সাধারণত স্ট্রেসে এ সমস্যা বেশি হয়ে থাকে। এছাড়াও ঘন ঘন মূত্রনালীর ইনফেকশন অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলেও ঘন ঘন পেটে ব্যথা হয়। আরেকটি কারণ হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। অনেক নারীদের ক্ষেত্রে মাসিকের সময় বা পিরিয়ডের সময় তলপেটে তীব্র ব্যথা হতে পারে, একে ডিসমেনোরিয়া বলা হয়। এটি সাধারণত নর্মাল কারণেই হতে পারে অথবা আরো কিছু কয়েকটি সম্ভাব্য রোগ রয়েছে, যেমন এন্ডোমেট্রিওসিস, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি, যেটি আমি আগেই মেনশন করেছি আপনাদেরকে। এছাড়াও অত্যন্ত মানসিক চাপে এরকম ব্যথা হতে পারে। জরায়ুতে যদি কোনো কারণে টিউমার অর্থাৎ ফাইব্রয়েড টিউমার হয় তাহলেও এই সমস্যা হতে পারে। মলদ্বারে রক্তপাতের সম্ভাব্য কারণগুলো হলো পাইলস, অর্থাৎ মলদ্বারের সর্বনিম্ন অংশে যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো ফুলে যায়, যার কারণে এর ভিতরে প্রেশার বেড়ে গিয়ে শিরাগুলো ফেটে যায়, হয় রক্তপাত। এটি ব্যথাযুক্ত কিংবা ব্যথাহীন হতে পারে। মলদ্বারে ফাটল, যাকে অ্যানাল ফিসার বলা হয়, এটি সাধারণত বেদনাদায়ক হয় এবং এটি সাধারণত কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রোগে হয়। অন্ত্রের প্রদাহজনিত রোগ যেমন ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, এছাড়াও ব্যাকটেরিয়ার সংক্রমণ নাড়িভুঁড়িতে যদি হয়ে থাকে, যেমন Escherichia coli, Campylobacter, Shigella, Salmonella দিয়ে যদি কোনো কারণে অন্ত্রে ইনফেকশন হয়ে থাকে। এছাড়াও কোলনে ডাইভার্টিকুলাইটিস নামক একটি রোগ, কোলনে পলিপ কিংবা কোলন ক্যান্সার। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও মলদ্বারে রক্তপাত হতে পারে, যেমন আমরা ব্যথার জন্য যে ব্যথানাশক খেয়ে থাকি যেমন অ্যাসপিরিন কিংবা আইবুপ্রোফেন, এছাড়াও রক্ত তরলীকরণের ওষুধ যেমন ওয়ারফেরিনের সাইড ইফেক্ট হিসেবেও মলদ্বারে রক্তপাত হতে পারে। এবার আসি লিভারের সমস্যা নিয়ে। লিভার রোগের সাথে যুক্ত অনেকগুলো কমন লক্ষণ রয়েছে, যেমন ত্বক কিংবা চোখ হলুদ হয়ে যাওয়া, যাকে জন্ডিস বলা হয়ে থাকে, পেটে ব্যথা বা পেটে ফোলা ফোলা ভাব, পায়ে কিংবা গোড়ালিতে ফোলা ভাব, চামড়ায় বা ত্বকে চুলকানি, পায়খানার রং ফ্যাকাশে হওয়া অথবা আলকাতরা রঙের পায়খানা হওয়া, প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া, ক্ষুধা মন্দা, ক্লান্তি ক্লান্তি ভাব কিংবা বমি বমি ভাব বা বমি হওয়া, সহজেই ঘা হওয়ার প্রবণতা। এই লক্ষণগুলো যদি দেখা যায় তবে লিভারের যেসব রোগ আমাদেরকে সন্দেহ করতে হবে, যেমন হেপাটাইটিস। সাধারণত হেপাটাইটিস এ, বি, সি এবং ই ভাইরাস দিয়ে এই রোগ হয়ে থাকে। এছাড়াও লিভার ক্যান্সার, লিভারের নিচে যে পিত্তথলি থাকে পিত্তথলির ক্যান্সার হলেও কিন্তু এই রকম লক্ষণ দেখা দিতে পারে। এবার আসি কিডনি প্রসঙ্গে। একদম প্রাথমিক পর্যায়ে কিডনি রোগের তেমন কোনো লক্ষণই দেখা যায় না, কারণ কিডনির রোগের পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরও মানিয়ে নেওয়া শুরু করে। তাই কিডনি রোগের লক্ষণগুলো দেখা যায় প্রাথমিক পর্যায়ে পার হওয়ার পর। কি সেই লক্ষণ? লক্ষণগুলো হচ্ছে দুর্বলতা ভাব বা ক্লান্তি ক্লান্তি ভাব, রক্তশূন্যতা, ত্বকের রং পরিবর্তন হয়ে যাওয়া, ত্বকে চুলকানি কিংবা ফুসকুড়ির মতো হওয়া, পা কিংবা গোড়ালিতে, চোখের নিচে, এছাড়াও হাতে ফোলা ফোলা ভাব হওয়া, শোয়া অবস্থায় শ্বাস নিতে কষ্ট হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া কিংবা প্রস্রাবের পরিমাণ একদম কমে যাওয়া, মাংসপেশিতে টান খাওয়া কিংবা খিঁচুনি হওয়া, এই লক্ষণগুলো যদি দেখা যায় তবে আপনাকে কিডনি রোগ হয়েছে কিনা ভাবতে হবে এবং অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পিঠ ব্যথা একটি সাধারণ স্বাস্থ্যগত সমস্যা। এর সম্ভাব্য কারণগুলো হচ্ছে অতিরিক্ত ওজন, পিঠের মাংসপেশিতে টান খাওয়া, অস্টিও আর্থ্রাইটিস নামক বাত রোগ, কিংবা পিঠের মধ্যে যদি মেরুদণ্ডের ডিস্ক হার্নিয়েশন হয়, অর্থাৎ মেরুদণ্ডের দুই কশেরুকার মাঝখানে যে ডিস্ক থাকে সেটি যদি আঘাতের কারণে বাইরের দিকে বেরিয়ে আসে, এছাড়াও আঘাতের কারণে যদি মেরুদণ্ডে ফ্র্যাকচার হয়, কিডনিতে ইনফেকশন বা পাইলোনেফ্রাইটিস, কিডনিতে যদি পাথর হয় তবেও পিঠে ব্যথা হতে পারে। এছাড়াও লং টাইম যদি কেউ স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করে তবে পিঠে ব্যথা হতে পারে। মেরুদণ্ডে যদি ইনফেকশন হয়, অর্থাৎ অস্টিওমাইলাইটিস কিংবা টিবি রোগের কারণেও একই ধরনের সমস্যা দেখা দেয়, কিংবা মেরুদণ্ডে যদি ক্যান্সার হয় তবেও কিন্তু পিঠে ব্যথা হতে পারে। তাই পিঠে ব্যথা হলে তা অগ্রাহ্য করা যাবে না। পিঠের নিচের অংশে অর্থাৎ কোমরের ব্যথা একটি অন্যতম প্রধান সমস্যা। আমি পিঠে ব্যথার যে কারণগুলো বলেছি সাধারণত ওই একই কারণে কোমর ব্যথা হয়ে থাকে। তবে কোমর ব্যথার সবচেয়ে প্রধান কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেইন, অর্থাৎ আমরা কোমর ভেঙে নিচের দিকে ঝুঁকে যে কাজগুলো করে থাকি অথবা লং টার্ম দাঁড়িয়ে থাকা যে কাজগুলো করে থাকি, এই কারণে আমাদের কোমরের দিকে যে চাপ পড়ে মাংসপেশিতে, এই কারণে সবচেয়ে বেশি ব্যথা হয়ে থাকে। এবার আসি নিতম্ব নিয়ে। নিতম্বের রোগগুলোর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে নিতম্বের পাশে কুঁচকিতে বা নিতম্বের পিছনের দিকে ব্যথা। সাধারণত সবচেয়ে কমন যে কারণে ব্যথাটি হয় তা হচ্ছে সায়াটিকা। সায়াটিকা হচ্ছে আমাদের দেহে সায়াটিক নামক একটি নার্ভ রয়েছে যা সাধারণত কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত সাপ্লাই দিয়ে থাকে। যদি কোনো কারণে এই সায়াটিক নার্ভে চাপ পড়ে থাকে তাহলে এই ধরনের ব্যথা হয়। সাধারণত কোমর ব্যথা হয় এবং ব্যথা উরুর পিছনের দিকে এবং হাঁটুর নিচে এমনকি পায়ের পাতা পর্যন্ত ছড়িয়ে যায়। যদি যৌনাঙ্গে বা গোপনাঙ্গে পুঁজভর্তি ঘা বা বাম্পস দেখা যায়, যদি প্রস্রাবের সময় অসুবিধা হয় কিংবা ব্যথা হয়, যোনি থেকে যদি সাদা স্রাব কিংবা রক্তক্ষরণ হয়, যদি সহবাসের সময় অস্বস্তি কিংবা ব্যথা হয়ে থাকে, যোনিতে ফোলা ভাব থাকে কিংবা জ্বর হয়, তবে এই লক্ষণগুলো যৌনবাহিত রোগের কারণে হতে পারে। যৌনবাহিত রোগগুলো হলো ক্ল্যামিডিয়া, সিফিলিস, জেনিটাল হারপিস, এছাড়াও জননাঙ্গের আঁচিল, HIV রোগ, গনোরিয়া এবং ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন অর্থাৎ ভ্যাজাইনাইটিস। যদি এই সমস্যাগুলো হয় তবে লজ্জার কারণে নিজের কাছে এগুলো না লুকিয়ে রেখে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবার আসি আমাদের পায়ের সমস্যাগুলো নিয়ে। পায়ের সমস্যাগুলোর মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে হাঁটু কিংবা গোড়ালিতে ব্যথা।
যদি হাঁটুতে ব্যথা হয়, হাঁটু ভাঁজ করতে গেলে ব্যথা লাগে কিংবা সিঁড়ি দিয়ে উঠতে গেলে সমস্যা হয়, তবে এর সম্ভাব্য কারণ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস নামক রোগ। এছাড়াও গাউট বা বাতজনিত রোগও একই রকম সমস্যা হতে পারে, তবে এক্ষেত্রে জয়েন্টগুলো ফুলে যেতে পারে। যদি পায়ের পাতার উপর ভর করে দাঁড়ালে মনে হয় পায়ের পাতায় কাটার মতো বিঁধছে, সাধারণত গোড়ালির দিকে বেশি ব্যথা হয়ে থাকে এবং কয়েক কদম হাঁটার পরে যদি মনে হয় ব্যথা কমে আসছে, তবে এই রোগটি হচ্ছে প্লান্টার ফাসাইটিস। প্লান্টার ফাসা হচ্ছে এক ধরনের মোটা ব্যান্ড বা পর্দা যা পায়ের গোড়ালির হাড়কে পায়ের অন্যান্য অংশের সাথে যুক্ত থাকে। যদি কোনো কারণে এই ব্যান্ড বা পর্দা ক্ষতিগ্রস্ত হয়, এতে প্রদাহ হয়, যার কারণে হয় প্লান্টার ফাসাইটিস। পায়ের গোড়ালিতে ব্যথা যা হাঁটা চলা, দাঁড়ানো কিংবা অতিরিক্ত ওজন বহন করার ফলে যদি বাড়তে পারে, তবে তার সম্ভাব্য কারণগুলো হচ্ছে অতিরিক্ত ওজন, অতিরিক্ত দাঁড়িয়ে থাকা, পায়ের গোড়ালিতে আঘাতের কারণে মচকে যাওয়া কিংবা ভেঙে যাওয়া, আর্থ্রাইটিস, প্লান্টার ফাসাইটিস, পায়ের স্নায়ুজনিত সমস্যা। এছাড়াও জন্মগতভাবে পায়ের গঠনগত সমস্যা, অর্থাৎ আমাদের পায়ে যেই ঢেউ থাকে সেই ঢেউ যদি কোনো কারণে না থেকে সমান থাকে, যাকে ফ্ল্যাট ফুট বলা হয়, এক্ষেত্রেও পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। পা ফোলা বা পায়ে পানি নামা, অর্থাৎ পায়ের গোড়ালিতে যদি চাপ দেওয়া হয়, যদি তা দেবে যায়, তবে তা হতে পারে কিছু গুরুত্বপূর্ণ রোগের লক্ষণ, যেমন হার্ট ফেলিওর, লিভারের রোগ বা লিভার সিরোসিস, ক্রনিক কিডনি রোগ। এছাড়াও যদি শরীর থেকে কোনো কারণে আমাদের আমিষ বা প্রোটিন কমে যায়, অর্থাৎ হাইপোপ্রোটিনেমিয়া, থাইরয়েডের রোগ যেমন হাইপোথাইরয়েডিজম। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যারা লবণ বেশি খায় কিংবা ব্যথানাশক ওষুধ খায় তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম পা ফোলা ভাব থাকতে পারে। পায়ের আঙুলের ফাঁকে ঘা, চুলকানি কিংবা ফুসকুড়ির মতো হলে এটি সম্ভাব্য কয়েকটি রোগের কারণে হতে পারে, যেমন ছত্রাকজনিত ইনফেকশন, একে সাধারণত টিনিয়া পেডিস বা অ্যাথলেটস ফুট বলা হয়ে থাকে। এছাড়াও স্কেবিস নামক একটি রোগ রয়েছে, যেটিতে পায়ের পাতায় কিংবা পায়ের যে আঙুল আছে সেই ফাঁকে ফাঁকে ঘা বা চুলকানি হতে পারে। সাধারণত এই রোগটি বয়স্ক এবং ছোট বাচ্চাদের বেশি হয়ে থাকে এবং যেখানে জনবহুল স্থান আছে সেখানে যারা থাকে তাদের মধ্যেও এটি বেশি দেখা যায়। বর্তমানে গ্রামাঞ্চলে এই রোগটি মহামারী আকার ধারণ করেছে। ডায়াবেটিক আলসার বা ডায়াবেটিক ফুট, বর্তমানে অনেকেই এই নামটি শুনে থাকেন। সাধারণত পায়ের পাতায় ঘা হয়ে থাকে। ডায়াবেটিস যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকে তবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণে এই ঘা হয়ে থাকে এবং ঘা সহজে শুকাতে চায় না। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ঘন ঘন কারো পা অবশ হয়ে যায়, পা ঝিনঝিন করে, বিশেষ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে এই সমস্যাগুলো বেড়ে যায়, তবে তার সম্ভাব্য কারণগুলো হচ্ছে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি। সাধারণত যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে কিংবা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাদের এই সমস্যা হয়। এছাড়াও ভিটামিন B1, B6 এবং B12 এর অভাব হলেও এমনটি হতে পারে। নিউরালজিয়া রোগে এমন হয়, এমনকি স্ট্রোকের প্রাথমিক লক্ষণ হিসেবেও কিন্তু এরকম লক্ষণ দেখা দিতে পারে।
এছাড়াও মাল্টিপল স্ক্লেরোসিস নামক একটি স্নায়ুতন্ত্রের রোগ রয়েছে, যে রোগে এরকম লক্ষণ দেখা যায়। পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ, অর্থাৎ আমাদের পায়ে যে রক্তনালী আছে সেই রক্তনালী ব্লক হয়ে যাওয়ার কারণে যদি রক্ত প্রবাহ ঠিক মতো না হয় তবে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। বিভিন্ন রোগ এবং তার লক্ষণ নিয়ে করা আমার দুটি এপিসোড থেকে আশা করি আপনারা সকলেই উপকৃত হয়েছেন। যদি আপনারা মনে করে থাকেন আপনারা উপকৃত হয়েছেন, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।